জানলে অবাক হবেন, সোভিয়েত ইউনিয়ন উনিশশো সত্তর সালে এমন একটি গর্ত খুঁড়েছিল যেটা খুঁড়তে খুঁড়তে শেষ অবধি নরকের দরজায় গিয়ে পৌঁছেছিল। এবং আরও অবাক হবেন এটা জেনে, এই গর্তের গভীরে এমন কি পাওয়া গিয়েছিল যার জন্য এই গর্তটিকে পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি বলছি কোলা সুপারডিপ বোরহোলের কথা, যা সোভিয়েত ইউনিয়ন খনন শুরু করেছিলেন উনিশশো সত্তর সালে। এর লক্ষ্য ছিল পৃথিবীর গভীরের গঠন বোঝা। বিজ্ঞানীরা গর্তটি খুঁড়তে খুঁড়তে পৌঁছে যায় বারো হাজার দুইশো বাষট্টি মিটার গভীরে, প্রায় চল্লিশ হাজার ফুট মাটির নিচে। এত গভীরে পৌঁছাতে লেগে যায় তাদের প্রায় বিশ বছরেরও বেশি সময়। এই গভীরে তারা পৌঁছে আবিষ্কার করেন অপ্রত্যাশিত গরম, যা একশো আশি ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। এই গরমে পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক লোহাও গলে যায়। এমনকি ভয়ঙ্কর ভূমিকম্প, পানির অস্তিত্ব এবং অজানা কিছু জীবাশ্ম পাওয়া গিয়েছিল। এর চেয়েও বড় কথা হচ্ছে, সেখানে গিয়ে বিজ্ঞানীরা আবিষ্কার করে মানুষের অমানবিক চিৎকারের আওয়াজ। এই আওয়াজটিকে অনেকেই নরক তথা জাহান্নামের শাস্তির আওয়াজ বলে আখ্যা দিয়েছিলেন, কিন্তু এর সঠিক ব্যাখ্যা বিজ্ঞানীরা আজও সাধারণ মানুষকে জানায়নি। হয়তোবা এজন্যই সেই গর্তটির পুরোপুরিভাবে খনন কার্য বন্ধ করে দেওয়া হয়েছে। আপনার কাছে কি মনে হয়, এটি কি সত্যি জাহান্নাম তথা নরকের শাস্তির আওয়াজ? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের এই পৃথিবীর গভীরে কত শত রহস্য রয়েছে যা আমাদের আজও অজানা। ধন্যবাদ।